বিদায় বেলা একবার আমার চেহারাটা দেখাও, আমার বাবারে তো আর জীবনে দেখতে পারবো না। জানাজা পড়ায় কবরে রেখে সব চলে যাবে, কেউ নাই। তোমার আমার এখন ডানে বামে সামনে পিছনে মাটি, অন্ধকার, কেউ নাই। দুইজন ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ওরে যারা কালেমা না নিয়া কবরের বিছানায় যাইবা, নামাজের আমল নাই, রোজার আমল নাই, এমন বেনামাজি বলবে হা হা লাদরি, আফসুস আমি কিছুই বলতে পারি না, আমার রবের চিনি না, ইসলাম চিনি না, রহমতের নবীরে চিনি না। নবী বলেন সাথে সাথে আমার আল্লাহর কুদরতের আওয়াজ, আল্লাহ বলবে ফেরেশতা এই নাফরমানের ধর, এ দুনিয়াতে আমি কম সুযোগ দেই নাই, আমার দেওয়া পানি, বাতাস, সূর্যের আলো, চাঁদের আলো, নদীর মাছ খাইলো, গাছের ফল খাইলো, আমি আল্লাহর হুকুম মানে নাই, আলেম ওলামাদের বিরোধিতা করত, নিজেও দাড়ি রাখে নাই, অন্যের দাড়ি রাখতো, তাও সহ্য করতে পারে নাই, নিজেও নামাজ পড়ে নাই, অন্যে নামাজ পড়ে তাও পছন্দ করে নাই। আল্লাহ পাক রাগান্বিত হইয়া আওয়াজ দিবে, এরও কবরটাকে জাহান্নামের সাথে রাস্তা বানাইয়া দাও, একটা না দুইটা না, সাপ এসে কবর ভরে যাবে। আল্লাহ রাগ করে বলবে রে কবরের মাটি, এই নাফরমানের দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে কবরের মাটি দুই পার্শ্ব থেকে চাপ দিবে, হাড়গুলো চুরমার হয়ে যাবে। এরে কবরের আযাবের পরে কঠিন আযাব হাসরের মাঠ। যেই হাসরের মাঠে নবী স্মরণ করে হাসরের কথা কান্না করে। আম্মা জান আয়েশা বলে, নবী আপনি কেন কাঁদেন? নবী বলেন, ও আয়েশা, হাসরের মাঠের কথা মনে পড়ে গেছে আমার উম্মত। এই জমিনে যোগ্য উলামায়ে কেরামের অভাব নাই, কোরআনের বয়ান চলবে, মাদ্রাসা চলবে। সুদখোর থেকে অনুমতি নিতে হবে কেন? ঘুষখোর থেকে অনুমতি নিতে হবে কেন? আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন। জুলাই আন্দোলন হইছে, আবার ওয়াজে বাধা কেন? স্বাধীন হইছে এই জন্য। হ্যাঁ, আমি তো ঢাকায় ঘোষণা দিছি, ওয়াজে বাধা দেয় কোন বদমাশ, কোন বেয়াদব, এদের কথা রেকর্ড করে আমাদেরকে দাও। এই চূড়ান্ত জালেমের বিরুদ্ধে নতুন করে আবার আন্দোলন করতে হবে।
আল্লাহ হেদায়েত দান করুন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রহমতের নবীর আদর্শের মাধ্যমে ইবাদত করো, নবীর আদর্শে ব্যবসা করো ইবাদত, চাকরি করো ইবাদত, ঘুমাও ইবাদত, হাসো ইবাদত, বাথরুমে যাও ইবাদত, নবীর আদর্শে। আর নবীর আদর্শ বাদ দিয়ে নামাজ পড়বা হবে না, নবীর আদর্শ বাদ দিয়ে যাকাত দিবা কবুল হবে না, নবীর আদর্শ বাদ দিয়ে তুমি রোজা রাখবা কবুল হবে না। একজনে 30 রোজা রাইখা যদি মনের আবেগে বলে ঈদের দিনও রোজা রাখি, হবে? কেন বলে রসুলের আদর্শের মধ্যে নাই। তুমি জীবনের সব কাজ করবা ইবাদত বানাইয়া, হতে হবে রসুলের আদর্শ অনুযায়ী। কারণ দুনিয়ার সবার আদর্শ না পাক, একমাত্র রসুলের আদর্শই হলো পাক। নবীর আদর্শ পাওয়ার কারণে সাহাবায়ে কেরাম না খাইয়া পেটে পাথর বেঁধেছেন, এরপরও হারাম খায় নাই। কি? এরপরও হারামের কাছেও যায় নাই। রহমতের নবী পর্যন্ত আল্লাহর আযাবের ভয়ে কান্না করেছেন উম্মতের জন্য। আর আমরা সে উম্মত, কান্না তো নাই, কেউ কান্না করলেও আমরা সহ্য করতে পারি না। ও যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, ওয়াজ তো আপনারা কম জানেন না, কিন্তু ফলাফল কি, কয়দিন আর দুনিয়াতে বাঁচবেন? ও যুবক বাবা, আপনারাও মুসলমান, আমিও মুসলমান, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক। এরপরও কেন আপনাকে নামাজের জন্য বুঝাতে হয়, রোজার জন্য বয়ান দিতে হয়? বয়ানের পরেও কেন নামাজ পড়তে চান না? বলেন, আপনারা ভুলে আছেন নাকি আমরা ভুলে আছি? আমরা যদি ভুলে থাকি বলেন, বুঝায় দেন, নামাজ ছেড়ে দেই, দাড়ি কেটে ফেলি। আর যদি বলেন না আমরা সঠিক আছি, আমি আপনাদেরকে রাগ করে কিছু বলবো না, বরং মহাব্বতে বলবো, পা দুটো যদি আগায় দেন আমি পায়ে হাত রেখে বলি, আর নামাজ ছাড়িয়েন না। আপনার মতো কত যুবক এই সমাজে এখনো আছে জেনারেল লাইনে পড়িয়াও নামাজ ছাড়ে না, নাই? র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ পড়ে, পর্দা করে। আপনার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না, নদীতে মাছ ধরিয়াও নামাজ পড়ে। বলেন আপনি কেন পারেন না? আপনার কপালে কার বরদোয়া লাগছে মনে হয়, না হয় আপনি কেন পারবেন না? আপনার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, বলেন আপনি কেন পারেন না? আপনার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া ডিসি এসপির চাকরি করে নামাজ পড়ে, পুলিশের চাকরি করে নামাজ পড়ে, আপনি কেন পারবেন না?
মাছ ধরে নামাজ পড়ে, কৃষি কাজ করে, শ্রমিকের কাজ করে, নামাজ আদায় করে। আপনার কপাল কেন খারাপ? আপনি কেন আজান শুনে মসজিদে যান না? আবার মনে মনে ভাবেন নামাজ না পড়লে সমস্যা নাই। ও আল্লাহর বান্দা, জীবনে তো মন মতো চইলে গুনাহ কম করেন নাই। মনে চাইছে নামাজ পড়বেন না, দাড়ি রাখবেন না, রাখেন নাই। মনে চাইছে পার্কে পার্কে ঘুরবেন, ঘুরছেন। মনে চাইছে বেপরদার আড্ডায় যাবেন, গেছেন। মনে চাইছে সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলে জেনা করবেন, হাতের জেনা, চোখের জেনা, অন্তরের জেনা, জীবনের সব গুনাহ করলেন। ও আল্লাহর বান্দা, এখনো কি অন্তরের শখ মিটে নাই? আরো কতবার নামাজ সারলে, আর কতবার পার্কে পার্কে ঘুরলে, বেপরদার আড্ডায় গেলে আপনার মনের শখ মিটে যাবে বলেন? এবং আমাকে এই কথাও বলেন, আপনার হায়াতের বাকি আর কতদিন? এই কক্সবাজার সমুদ্রে কত প্রাণ নিয়ে গেল খবর নাই, বাসের তলে পড়ে কত প্রাণ চলে গেল খবর নাই। কয়েকদিন আগে দেখেন নাই একটা ছেলে বিদেশে চাকরি করে আসছে, যুবক, বিবাহিত, একটা মেয়ে বাচ্চাও আছে, মেয়ে ছেলে তাও জানি না। বাড়িতে আসছে অনেক দিন পরে স্বর্ণ আর টাকা নিয়া, এয়ারপোর্টে গেছে তার পরিবারের সবাই আগায় আনতে, গাড়িতে উঠলো, যাইতে আনন্দে আনন্দে বাড়িতে রওনা, বাড়ির কাছাকাছি যাইয়া গাড়িটা পানির মধ্যে পড়ে গেল, বাচ্চাও মরে গেল, স্ত্রীও মরে গেল। ওই আল্লাহর বান্দা কান্না করে। মানুষ বিয়া করিয়া সংসার চালায়, খাইয়া না খাইয়া এক জায়গায় থাকিয়া একটা আনন্দ আছে। আমি বিয়ার পরে বাহিরে গেলাম, আমার সে আনন্দ হলো না। আজকে কয়েক বছর পরে আসলাম, টাকা নিয়ে আসলাম, আমার স্ত্রীর অলংকার নিয়ে আসলাম, আনন্দ করব। আমার কপাল কেন এত খারাপ যে আজ আমার সন্তানটা আমার হাতের উপরে মরিয়া গেল, আমার চোখের সামনে, আমার হাতের সামনে স্ত্রী মারা গেল, আমার জিন্দেগি সব বরবাদ হয়ে গেল। এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই। ও বাবা, আজকে তুমি এখানে বয়ান শুনতেছো, আল্লাহ না করুন বুঝাবার জন্য বলি, আগামীকাল এই টাইমে হতে পারো তুমি হসপিটালের রোগী, অথবা আল্লাহ যদি তোমাকে ডাক দিয়া নিয়ে যায় কোথায় যাওয়া? মা যখন ঘুম থেকে ডাকবে, দেখবে শরীর ঠান্ডা বরফ হয়ে গেছে, শক্ত। একটা চিৎকার দিয়া মা বলবে, আমার সন্তান দুনিয়ায় বেঁচে নাই। বাবায় কান্না করবে, বাজারে যাবে কাফন কেনার জন্য। কেউ বলবে গরম পানি কর গোসল দেওয়ার জন্য, কেউ বলবে কবর খনন কর। তোমার আমার গায়ের গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে। ঘর থেকে লাশটা নামাইয়া গরম পানির গোসল দিয়া কাফন পরাবে। যখন জানাজার দিকে নিবে, মা জানালা দিয়া চিল্লায় বলবে, আমার বাবারে কই নাও? আম্মু বলে আর ডাক দিবে না। আমার বাবার জবানে আম্মু ডাকে কত মজা পাইতাম। বিদায় বেলা একবার আমার চেহারাটা দেখাও, আমার বাবারে তো আর জীবনে দেখতে পারবো না। জানাজা পড়ায় কবরে রেখে সব চলে যাবে, কেউ নাই। তোমার আমার এখন ডানে বামে সামনে পিছনে মাটি, অন্ধকার, কেউ নাই। দুইজন ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ওরে যারা কালেমা না নিয়া কবরের বিছানায় যাইবা, নামাজের আমল নাই, রোজার আমল নাই, এমন বেনামাজি বলবে হা হা লাদরি, আফসুস আমি কিছুই বলতে পারি না, আমার রবের চিনি না, ইসলাম চিনি না, রহমতের নবীরে চিনি না। নবী বলেন সাথে সাথে আমার আল্লাহর কুদরতের আওয়াজ, আল্লাহ বলবে ফেরেশতা এই নাফরমানের ধর, এ দুনিয়াতে আমি কম সুযোগ দেই নাই, আমার দেওয়া পানি বাতাস সূর্যের আলো চাঁদের আলো নদীর মাছ খাইলো, গাছের ফল খাইলো, আমি আল্লাহর হুকুম মানে নাই, আলেম ওলামাদের বিরোধিতা করত, নিজেও দাড়ি রাখে নাই, অন্যের দাড়ি রাখতো তাও সহ্য করতে পারে নাই, নিজেও নামাজ পড়ে নাই, অন্যে নামাজ পড়ে তাও পছন্দ করে নাই। আল্লাহ পাক রাগান্বিত হইয়া আওয়াজ দিবে, এরও কবরটাকে জাহান্নামের সাথে রাস্তা বানাইয়া দাও, একটা না দুইটা না, সাপ এসে কবর ভরে যাবে। আল্লাহ রাগ করে বলবে রে কবরের মাটি, এই নাফরমানের দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও, এত জোরে কবরের মাটি দুই পার্শ্ব থেকে চাপ দিবে, হাড়গুলো চুরমার হয়ে যাবে। এরে কবরের আযাবের পরে কঠিন আযাব হাসরের মাঠ। একই অক্ষর একই বর্ণ স্কুলেও পড়ায়, আমরা মাদ্রাসায় পড়াই, স্বর ও স্বরে আ। স্কুলে গিয়া শিখে স্বরে ওতে অজাগর, আমাদের মাদ্রাসায় এসে শেখে স্বরে ওতে অজু। ব্যবধান আছে না নেই? একই অক্ষর স্কুলে শিখে সরায়া আপা, একই অক্ষর মাদ্রাসায় এসে শেখে সরায়াতে আল্লাহ। মাদ্রাসায় এসে কবিতা শিখে রব্বি জিদনি ইলমা, মা বাবার জন্য দোয়া শিখে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর স্কুলে গিয়া সেই সন্তানটা কবিতা পড়ে হাম টিম টিম টিম। ঠিক নি? জাতির কপাল পুড়েছে, জুলাই আন্দোলন করে সরে কক্স বাজারের যুবক স্বাধীন আন্দোলন কইরা এখনো কেন?
কি স্বাধীন পাইছো? এখনো কেন আমার আলেমরা রাস্তায় আন্দোলন করে? এখনো কেন শিক্ষক শিক্ষিকার আন্দোলন করে? আরে শুনতেছি নাকি গান শিখাবার জন্য মাস্টার রেডি করে দিতেছে, গান শিখাবে। আল্লাহর কোরআন শিখানোর জন্য কোন টিচার দিবে খবর নাই। এই নিয়ে আমগো স্বাধীনতার ফল। গান শিখাইতে মাস্টার দিতেছে, আল্লাহর কোরআন শিখাবার জন্য কোনো টিচার দেওয়ার চিন্তাও নাই। ওই যে একটু আগে বলছিলাম কিনা জানা নাই, শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, মাদ্রাসা মসজিদ আর ধর্মের চাবি সুদখোর ঘুষখোর আর মদখোরের হাতে দিলে ইসলামের অবস্থা তো এটাই হবে। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, বলারও মানুষ নাই, শোনারও মানুষ নাই, বিরোধিতা করার মানুষের অভাব নাই। বলারও মানুষ নাই, শোনারও মানুষ নাই, বিরোধিতা করার অভাব নাই। হুজুর এই বয়ান করলেন কেন? তোমার সমস্যা কি? ইসলামের বয়ান, কোরআনের বয়ান, হাদিসের বয়ান, সমস্যা কি? সুদের বয়ান করছে, কয় হুজুর এক মাসের জন্য ছুটি। কি কি বিষয়? কয় শিয়ালের হাতে মুরগি, কথা বলা যাবে না, কথা কইলেই মুরগি খেয়ে লাগবে। বুঝেন বুঝেন কিছু? কি বুঝছেন? এই জমিনে যোগ্য উলামায়ে কেরামের অভাব নাই। কোরআনের বয়ান চলবে, মাদ্রাসা চলবে। সুদখোর থেকে অনুমতি নিতে হবে কেন? ঘুষখোর থেকে অনুমতি নিতে হবে কেন? আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন। জুলাই আন্দোলন হইছে, আবার ওয়াজে বাধা কেন? স্বাধীন হইছে এই জন্য। হ্যাঁ, আমি তো ঢাকায় ঘোষণা দিছি, ওয়াজে বাধা দেয় কোন বদমাশ, কোন বেয়াদব, এদের কথা রেকর্ড করে আমাদেরকে দাও। এই চূড়ান্ত জালেমের বিরুদ্ধে নতুন করে আবার আন্দোলন করতে হবে। আল্লাহ হেদায়াত দান করুন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রহমতের নবীর আদর্শের মাধ্যমে ইবাদত করো, নবীর আদর্শে ব্যবসা করো ইবাদত, চাকরি করো ইবাদত, ঘুমাও ইবাদত, হাসো ইবাদত, বাথরুমে যাও ইবাদত, নবীর আদর্শে। আর নবীর আদর্শ বাদ দিয়ে নামাজ পড়বা হবে না, নবীর আদর্শ বাদ দিয়ে যাকাত দিবা কবুল হবে না, নবীর আদর্শ বাদ দিয়ে তুমি রোজা রাখবা কবুল হবে না। একজনে 30 রোজা রাইখা যদি মনের আবেগে বলে ঈদের দিনও রোজা রাখি, হবে?
কেন বলে রসুলের আদর্শের মধ্যে নাই। তুমি জীবনের সব কাজ করবা ইবাদত বানাইয়া, হতে হবে রসুলের আদর্শ অনুযায়ী। কারণ দুনিয়ার সবার আদর্শ না পাক, একমাত্র রসুলের আদর্শই হলো পাক। নবীর আদর্শ পাওয়ার কারণে সাহাবায়ে কেরাম না খাইয়া পেটে পাথর বেঁধেছেন, এরপরও হারাম খায় নাই। কি এরপরও হারামের কাছেও যায় নাই। রহমতের নবী পর্যন্ত আল্লাহর আযাবের ভয়ে কান্না করেছেন উম্মতের জন্য। আর আমরা সে উম্মত, কান্না তো নাই, কেউ কান্না করলেও আমরা সহ্য করতে পারি না। ও যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, ওয়াজ তো আপনারা কম জানেন না, কিন্তু ফলাফল কি, কয়দিন আর দুনিয়াতে বাঁচবেন? ও যুবক বাবা, আপনারাও মুসলমান, আমিও মুসলমান, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক। এরপরও কেন আপনাকে নামাজের জন্য বুঝাতে হয়, রোজার জন্য বয়ান দিতে হয়? বয়ানের পরেও কেন নামাজ পড়তে চান না? বলেন, আপনারা ভুলে আছেন নাকি আমরা ভুলে আছি? আমরা যদি ভুলে থাকি বলেন, বুঝায় দেন, নামাজ ছেড়ে দেই, দাড়ি কেটে ফেলি। আর যদি বলেন না আমরা সঠিক আছি, আমি আপনাদেরকে রাগ করে কিছু বলবো না, বরং মহাব্বতে বলবো, পা দুটো যদি আগায় দেন আমি পায়ে হাত রেখে বলি, আর নামাজ ছাড়িয়েন না। আপনার মতো কত যুবক এই সমাজে এখনো আছে জেনারেল লাইনে পড়িয়াও নামাজ ছাড়ে না, নাই? র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ পড়ে, পর্দা করে। আপনার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না, নদীতে মাছ ধরিয়াও নামাজ পড়ে। বলেন আপনি কেন পারেন না? আপনার কপালে কার বরদোয়া লাগছে মনে হয়, না হয় আপনি কেন পারবেন না? আপনার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, বলেন আপনি কেন পারেন না? আপনার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া ডিসি এসপির চাকরি করে নামাজ পড়ে, পুলিশের চাকরি করে নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? মাছ ধরে নামাজ পড়ে, কৃষি কাজ করে, শ্রমিকের কাজ করে নামাজ আদায় করে, আপনার কপাল কেন খারাপ? আপনি কেন আজান শুনে মসজিদে যান না? আবার মনে মনে ভাবেন নামাজ না পড়লে সমস্যা নাই। ও আল্লাহর বান্দা, জীবনে তো মন মতো চইলে গুনাহ কম করেন নাই। মনে চাইছে নামাজ পড়বেন না, দাড়ি রাখবেন না, রাখেন নাই। মনে চাইছে পার্কে পার্কে ঘুরবেন, ঘুরছেন। মনে চাইছে বেপরদার আড্ডায় যাবেন, গেছেন। মনে চাইছে সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলে জেনা করবেন, হাতের জেনা, চোখের জেনা, অন্তরের জেনা, জীবনের সব গুনাহ করলেন, ও আল্লাহর বান্দা, এখনো কি অন্তরের শখ মিটে নাই? আরো কতবার নামাজ ছাড়লে, আর কতবার পার্কে পার্কে ঘুরলে, বেপরদার আড্ডায় গেলে আপনার মনের শখ মিটে যাবে বলেন? এবং আমাকে এই কথাও বলেন, আপনার হায়াতের বাকি আর কতদিন? এই কক্সবাজার সমুদ্রে কত প্রাণ নিয়ে গেল খবর নাই, বাসের তলে পড়ে কত প্রাণ চলে গেল খবর নাই। কয়েকদিন আগে দেখেন নাই, একটা ছেলে বিদেশে চাকরি করে আসছে, যুবক, বিবাহিত, একটা মেয়ে বাচ্চাও আছে, মেয়ে ছেলে তাও জানি না। বাড়িতে আসছে অনেক দিন পরে স্বর্ণ আর টাকা নিয়া এয়ারপোর্টে গেছে, তার পরিবারের সবাই আগায় আনতে, গাড়িতে উঠলো, যাইতে আনন্দে আনন্দে বাড়িতে রওনা, বাড়ির কাছাকাছি যাইয়া গাড়িটা পানির মধ্যে পড়ে গেল, বাচ্চাও মরে গেল, স্ত্রীও মরে গেল। ওই আল্লাহর বান্দা কান্না করে। মানুষ বিয়া করিয়া সংসার চালায়, খাইয়া না খাইয়া এক জায়গায় থাকিয়া একটা আনন্দ আছে। আমি বিয়ার পরে বাহিরে গেলাম, আমার সে আনন্দ হলো না। আজকে কয়েক বছর পরে আসলাম, টাকা নিয়ে আসলাম, আমার স্ত্রীর অলংকার নিয়ে আসলাম, আনন্দ করব। আমার কপাল কেন এত খারাপ যে আজ আমার সন্তানটা আমার হাতের উপরে মরিয়া গেল, আমার চোখের সামনে, আমার হাতের সামনে স্ত্রী মারা গেল, আমার জিন্দেগি সব বরবাদ হয়ে গেল। এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই। ও বাবা, আজকে তুমি এখানে বয়ান শুনতেছো, আল্লাহ না করুন বুঝাবার জন্য বলি, আগামীকাল এই টাইমে হতে পারো তুমি হসপিটালের রোগী, অথবা আল্লাহ যদি তোমাকে ডাক দিয়া নিয়ে যায়, কোথায় যাওয়া? মা যখন ঘুম থেকে ডাকবে, দেখবে শরীর ঠান্ডা বরফ হয়ে গেছে, শক্ত। একটা চিৎকার দিয়া মা বলবে, আমার সন্তান দুনিয়ায় বেঁচে নাই। বাবায় কান্না করবে, বাজারে যাবে কাফন কেনার জন্য। কেউ বলবে গরম পানি কর গোসল দেওয়ার জন্য, কেউ বলবে কবর খনন কর। তোমার আমার গায়ের গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে। ঘর থেকে লাশটা নামাইয়া গরম পানির গোসল দিয়া কাফন পরাবে। যখন জানাজার দিকে নিবে, মা জানালা দিয়া চিল্লায় বলবে, আমার বাবারে কই নেও? আম্মু বলে আর ডাক দিবে না। আমার বাবার জবানে আম্মু ডাকে কত মজা পাইতাম।